আমরা আজকে কথা বলবো কোরআন হাদিসের আলোকে আকাবির সমস্যার সমাধান বা কোরআন হাদিসের আলোকে আকাবির বিতর্কের সমাধান। আলোচনার শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে আপনার অনেক সমস্যা, অনেক প্রশ্ন কেটে যাবে। আশা করি অনেক সমস্যা, আপনার অনেক প্রশ্ন এখানেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। বর্তমান সময়ে যারা মিডিয়া ব্যবহার করেন তারা দেখতে পাবেন একটা ইসলামী সঙ্গীত নিয়ে সারা বাংলাদেশ এখন তোলপাড়। একটা ইসলামী সঙ্গীত, এটা নিয়ে বাংলাদেশে বিভিন্ন আকীদার, বিভিন্ন মতের, বিভিন্ন তরিকার মানুষগুলো বিভিন্ন রকম। বাংলাদেশে সিংহভাগ আলেম ওলামা এখন এটা নিয়েই টপিকস, এটা নিয়েই কথা বলে। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দেখানোর জন্য, হেদায়েতের বাণী পৌঁছে দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আগমন করছেন কি করেন নাই? করছেন। কিন্তু বাংলাদেশের একজন শিল্পী মশিউর রহমান, তিনি বলেছিলেন, একটা সঙ্গীত গেয়েছিলেন, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, এসব ইচ্ছা ছাড়ো, যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো। প্রথম অংশটা আমি বললাম। এইটাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা তুমুল ঝড় শুরু হয়েছে। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এটার বিপক্ষে যারা কথা বলে, কোরআন কি বলে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলতেছেন একটু দেখেন। সূরা নিসা আয়াত নাম্বার 59, সূরা নিসা আয়াত নাম্বার 59 আওয়াজ দিবেন। এই আয়াতটা নাজিলের পূর্বে এই আয়াতটা কার ব্যাপারে নাজিল হয়েছে একটু শুনেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 4640, সহিহ মুসলিম হাদিস নাম্বার 4640। ইবনে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটা বর্ণনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সুনানে মুসলিমের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলেন দেখেন, আল্লাহ রাসূল নিজে বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসার 59 নম্বর আয়াত হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা ইবনে কায়েস ইবনে সাদি জাহমি সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আল্লাহ এই আয়াতটা নাযিল করছেন। সুবহানাল্লাহ। তো আস্তে একজন সাহাবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? আয়াতটা নাযিল করছেন। আয়াতের শুরুতে আল্লাহ কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমানের দাবি করো, হে ঈমানদারগণ তোমরা যারা ঈমানের দাবি করো, আতিউল্লাহ, সর্বপ্রথম বলছে আল্লাহকে অনুসরণ করো, এরপর বলছে ও আতিউর রাসূল, রাসূলকে অনুসরণ করো, এরপর বলছে ওয়া উলিল আমরি মিনকুম, খেয়াল করেন তো, আল্লাহ প্রথম বললেন আল্লাহকে অনুসরণ করো, আতিউল্লাহ, আল্লাহকে মানতে আপনি যদি ঈমান গ্রহণ করে থাকেন তাহলে অন্য কোনো কিছু চিন্তা করার কোনো সুযোগ, কেন মানবো, কি জন্য মানবো, কি কারণে মানবো, মানতে হবেই বা কেন, এই প্রশ্ন করার কোনো চান্স, কথা বলেন চান্স। এবার ও আতিউর রাসূল, আল্লাহর রাসূলকে অনুসরণ করবেন, এটা আল্লাহর আরেকটা আদেশ। এক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে কেন মানবেন, কি জন্য মানবেন, কি জন্য মানবো, মানতেই কেন হবে, এই কথাগুলো আমি আর আপনি এই কৈফিয়তগুলো চাওয়ার কোনো সুযোগ, যদি আমি আর আপনি ইমানদার দাবি করি, যদি ইমানদার দাবি করি তাইলে নিঃসন্দেহে অন্ধভাবে আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করা লাগবে, ঠিক কিনা? এবার দেখেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে নেতৃস্থানীয় যারা তাদের অনুসরণ করো। তবে হ্যাঁ, এখানে ওয়া আতিউ উলিল আমরি মিনকুম আল্লাহ বলে নাই, এখানে অন্ধ ভক্তের মতো তাদের অনুসরণ করো এই কথাগুলো বলে নাই, এই কথাগুলো বলে নাই। কি বলছে? ওয়া উলিল আমরি মিনকুম, নেতৃস্থানীয় যারা তাদের অনুসরণ করো। তাফসিরে তাবারি, তাফসির ইবনে কাসির, তাফসিরে জাকারিয়া, এই কিতাবগুলোর মধ্যে উলিল আমরি মিনকুমের ব্যাখ্যায় উলিল আমর কারা? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উলিল আমর বলতে রাষ্ট্রের নেতা যারা, রাষ্ট্রপ্রধান যারা, রাষ্ট্রের নেতৃত্ব কর্তৃত্ব যাদের হাতে থাকে তারা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উলিল আমর বলতে তাদেরকে বোঝায় যারা তোমাদের মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান বেশি রাখে। কি বেশি রাখে? কোরআন সুন্নাহর জ্ঞান বেশি রাখে। তাহলে একটু খেয়াল করেন, এখানে যেহেতু নেতৃস্থানীয়, আপনি যদি নেতাও ধরেন, রাষ্ট্রপ্রধান ধরেন, অথবা আপনি যদি আলেম ধরেন, সেক্ষেত্রে আল্লাহ বাধ্য করে দেয় নাই আল্লাহ এবং তার রাসূলের মতো অনুসরণ করার। আল্লাহ কি করছেন? এখানে আপনাকে স্বাধীনতা দিছেন। কি দিছেন? কি দিছেন? স্বাধীনতা। যদি তারা কোরআন হাদিসের কথা বলে, কোরআন সুন্নাহর পক্ষে কথা বলে, আকাবির যারা, তাইলে আপনি তাদের কথা গ্রহণ করতে পারেন। আর যদি তারা কোরআন সুন্নাহর বিপক্ষে কথা বলে, আপনি তাদের কথা গ্রহণ করার কোনো চান্স। তাফসির ইবনে কাসির মুসনাদে আহমদের একটি হাদিস বর্ণনা করা হয়েছে, সেখানে কি বলছে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সেনাবাহিনী নিযুক্ত করছেন। একদল সেনাবাহিনী নিযুক্ত করার পরে সেখানে একজন আনসারীকে তাদের নেতা বানিয়ে দিলেন। বানানোর পরে এই নেতা আর তার সাথে যারা আছে সকলের সাথে কোনো একটা বিষয় নিয়ে একটু দ্বন্দ্বের সৃষ্টি। নেতা এবার তার অনুসারীদের উপর খেপে গেছে। কি করছে? কি করছে? খেপে গেছে, রাগ করছে। এবার তিনি তার যারা আছে তার অনুসারী তাদের সামনে ভাষণ দিলেন, আমাকে কি আল্লাহ রাসূল তোমাদের নেতা বানায় নাই? বলছে হ্যাঁ বানাইছে। তাহলে তোমরা আমার অনুসরণ করতে কোনো অসুবিধা আছে? বলছে নাই। কি রাসূল যেহেতু নেতা বানাইছে তাহলে অনুসরণ করতে অসুবিধা নাই। এবার তিনি বললেন কাঠ সংগ্রহ করো, ময়দানে কাঠ সংগ্রহ করো। কাঠ সংগ্রহ করলো, বললো আগুন জ্বালাও, আগুন জ্বালাইলো। এবার বললো ঝাঁপ দাও। কি কথা কন?
কাঠ সংগ্রহ করো, করছে। আগুন জ্বালাও, জ্বালাইছে। এবার বলে কি? ঝাঁপ দাও। এবার ঝাঁপ দিতে প্রস্তুত সবাই, কারণ কি? রাসূল তো নেতা বানাইছে, কথা কয় না। প্রস্তুত। এমন সময় একজন যুবক বলল, দাঁড়াও, ঝাঁপ দিবা তার আগে কাজ আছে। যেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নবীর হাতে বায়াত গ্রহণ করছো, নবীর পথে চলতেছ, ওই নবীর কথা মানার জন্য আবার যদি তুমি আগুনেই ঝাঁপ দাও, তাহলে তোমার সমাধানটা কোথায়? সমাধান কি কোথায়? ঝাঁপ দেওয়ার আগে নবীকে জিজ্ঞাসা করো। নবী যদি বলে ঝাঁপ দিতে তাইলে দেব, সবাই মিলে দেব। নবী যদি নিষেধ করে কেউ ঝাঁপ। এবার আসেন, কিছুক্ষণ পরে তারা যোগাযোগ করার পরে বা কিছুদিন পরে যোগাযোগ করার পরে, রাসূলের সাথে যোগাযোগ করার পরে এবার আল্লাহ রাসূল বলল যে যদি তোমরা সেই আগুনে ঝাঁপ দিতে তাহলে কখনো আর আগুন থেকে তোমরা বের হতে পারতে। তার মানে কি বুঝাইলো? যদি ওই আগুনে ঝাঁপ দিতে, নেতার অন্ধ অনুকরণ, আকাবিরের অন্ধ অনুকরণ করার কারণে যদি তুমি সেখানে ঝাঁপ দিতে তাহলে কি হইতো? তুমি জাহান্নামী। কথা ক্লিয়ার? তাহলে বোঝা গেল আকাবিরদের সরাসরি অন্ধ অনুকরণ করার কোনো সুযোগ নাই। এই জন্যই পড়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের 1 নম্বর আয়াত নাজিল করে সেখানে কি বললেন? পড়ো। কেন পড়বেন? পড়লেই তো আপনি বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন আপনাকে কেউ ধোকা দিচ্ছে কিনা, কেউ বোকা বানাচ্ছে কিনা, ঠিক কিনা? দেখেন তো কেন রাসূলকে অনুসরণ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আশ-শুআরা আয়াত 107 108, সূরা শুআরা আয়াত নাম্বার 107 108, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন একটু দেখেন। আল্লাহ বলতেছেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন। আল্লাহ বলতেছেন, নবী আপনি বলে দিন আমি তোমাদের কাছে একজন বিশ্বস্ত রাসূল। সুবহানাল্লাহ। একজন কি? বিশ্বস্ত। সুতরাং আল্লাহকে ভয় করো, আমি নবীর অনুসরণ। কি বলছে? আল্লাহকে ভয় করো, আমি নবীর। সূরা আশ-শুআরা আয়াত নাম্বার 107 108। এবার দেখেন সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 33। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার, আল্লাহ কি বলতেছেন এখানে দেখেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। সূরা নিসার 59 নাম্বার আয়াতের প্রথম অংশের সাথে এখানে মিল আছে না নাই? আছে না নাই? কথা বলবেন, ঘুমান কেন? আছে। তো সূরা নিসার সেই 59 নম্বর আয়াতের সাথে আয়াতের মিল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এবার আল্লাহ বললেন ওয়ালা তুবতিলু আমওয়ালাকুম, আল্লাহকে অনুসরণ করো, রাসূলকে অনুসরণ করো, তবে সাবধান, তোমাদের আমলগুলো বিনষ্ট করো না। কি বুঝাইলো এখানে? আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করলে আমল ঠিক থাকবে। আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ না করে জগতের যাকেই আপনি অনুসরণ করেন, সে আমি হই, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, পীর সাহেব হোক, শিক্ষক হোক, ওস্তাদ হোক, আপনার তরিকার বড় আলেম হোক, সে যেই হোক, আপনি তার কথায় আমল করবেন। কোরআন সুন্নাহ যদি সেটাকে সমর্থন না করে তাহলে আপনি সরাসরি আপনার আমলগুলোকে ধ্বংসের কাছে নিয়ে গেছেন। বলি নাউজুবিল্লাহ।
এবার দেখেন বাংলাদেশে বর্তমানে কেন এই গজলটা নিয়ে এত কথা, ইসলামী সঙ্গীত নিয়ে এত কথা কেনই বা বলা হয়েছে যে কোরআন হাদিস পড়ো, কি বলছে আকাবির এটা ধরো না, কারণ কি? কারণ আছে। আমি তিনজনের রেফারেন্স দেব, খেয়াল করেন। এক নাম্বার গিয়াসউদ্দিন আর তাহেরি, চিনেন তো সবাই? চিনেন তো? তার বর্তমান সময়ের একটা সঙ্গীত ভাইরাল, সে বলছে কি দেখেন, সে বলছে মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর। নাউজুবিল্লাহ কি আইতো না? কবে? মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেথা বয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। মুর্শিদের দরবারে কি কি যায়? জান্নাতের হাওয়া বয়ে যায়। বিশ্বাসে মুক্তি থাকিলে মুক্তি, বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বলে নাউজুবিল্লাহ।
দরবার ভক্তের কাবাঘর, আরে মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেতায় বয়ে যায়। বিশ্বাসী ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার।
এই যে মুর্শিদ থেকে আপনি দূরে থাকবেন, কেন থাকবেন? কারণ এই ভণ্ড মুর্শিদগুলো মানুষকে পথহারা করে দিচ্ছে। ভণ্ড মুর্শিদগুলো কি করতেছে এখন দেখেন, তার এই সঙ্গীতের সাথে আপনি মিলান, কোথায় কাবা আর কোথায় কাবাকে নিয়ে আসছে, কথা কয় না। মুর্শিদের দরবার কি আদৌ কাবার সমতুল্য মর্যাদা পাবে? পাওয়ার সুযোগ আছে? যেই ব্যক্তি বলছে আর যেই ব্যক্তি এই কথাটা মানবে, বিশ্বাস করবে, এক নাম্বার সে ভণ্ড, দুই নাম্বার কাফের, তিন নাম্বারে মুরতাদ নাস্তিক। ভুল আছে কিনা? ভুল আছে কিনা? আরেকজন অনলাইনে আছে বর্তমানে, সে কি বলতেছে একটু দেখেন। এই ব্যক্তি বলতেছে আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। কথা কন, আল্লাহর প্রেমের বান্দা হয়ে বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হয়ে আমি যেন মইরা যাই। বলি নাউজুবিল্লাহ। কি বলছে? মুর্শিদ প্রেমে কাফের হয়ে আমি যেন মইরা যাই, খানায় কাবার খাদেম হওয়ার মন চায় না এই জগতে। কি খানায় কাবার খাদেম হওয়ার তার মন চায় না, আবার বলছে কি কেবলাজানের পায়খানাতে আমি যেন ডিউটি পাই। নাউজুবিল্লাহ। কেবলাজানের সে যাকে মুর্শিদ মনে করে, পীর মনে করে, তার টয়লেটের পাহারাদার যেন সে হয়। বলি নাউজুবিল্লাহ। এই ক্ষেত্রে এই কথা বলার সাথে ওই ব্যক্তি আর ইমানদার আছে?
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। থানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা জানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই।
আছে। এবার দুইজনের উদাহরণ গেল, অনলাইনে দুইটাই আছে, আরেকটা উদাহরণ দেব। তিন নাম্বার উদাহরণ আপনারা চিনেন, আমাদের ফরিদগঞ্জ থানা চান্দ্রা দরবার শরীফ। কথা কয় না? আছে না নাই? আপনাদের থেকে দূরে হইলে আমার থেকে কাছে।
এই ব্যক্তি একটা আলোচনা বলছে, পীর সাহেবের বাড়ির দিকে ফিরে পেছনে তাকিয়ে আসতে হবে, সরাসরি বাড়ি পেছন দিক করে আসা যাবে না। মানে আপনি এখন এখান থেকে বের হবেন, সামনে দিয়ে পিছের দিকে হাঁটবেন, কথা বুঝেন না? পীর সাহেবের মুসল্লায় পাড়া দেওয়া যাবে না, এটাতে পা রাখা যাবে না। পীর সাহেবের ছায়া, পীর সাহেব এখানে দাঁড়াইছে বাতির কারণে ছায়া ওই জায়গায়, পীর সাহেবের ছায়া পাড়া দেওয়া যাবে না, নাউজুবিল্লাহ বলবেন না। পীর সাহেবের সামনে কারোর সাথে মুসাফা করা যাবে না, ভিডিওগুলো আমার আইডিতে আছে। পীর সাহেবের সামনে কারো কি করা যাবে না, মুসাফা করা যাবে না। এবার দেখেন কি করতে হবে, শুধু পীর সাহেবের দিকে তাকিয়ে থাকবেন, তাইলে ফয়েজ আসতে থাকবে। বলি নাউজুবিল্লাহ। এই ফয়েজটা কি? পীরের মুখ থেকে ফয়েজ আসতে থাকবে মুরিদের কাছে। এই ফয়েজটা কি? এটা অফলাইনে না অনলাইনে, ডিজিটাল নাকি অ্যানালগ, আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ বুঝতে পারে নাই।
পীরের সামনে কারো সাথে মুসাফা করবেন না, হোক বড় মুফতি। পীরের সামনে কারো সাথে মুসাফা করা, কদমবুসি তো অনেক আরো বড়। পীরের সামনে কারো সাথে সালাম দেওয়া, অ্যাট্রাকশন থাকতে হবে কত দিকে। এরপর আসেন, পীরের মুসল্লায় পাড়া দিবেন না, পীরের ছায়া পাড়া দিতে পারবেন না, পীরের বাড়ির দিকে পা দেওয়া যাবে না, পীরের বাড়ির দিকে থুতু নিক্ষেপ করা যাবে না, পীরের সামনে নফল নামাজ পড়া যাবে না, কোনো জিকির আজগার করা যাবে না, শুধু খালি পীরের দিকে ছায়া থাকতে হবে, পীরের দিকে ছায়া, তখন আপনার কাছে ফয়েজ আসতে থাকবে।
তাহলে বোঝা গেল এই পীর আর এই ভণ্ড, এই মুর্শিদ বাংলাদেশ তথা বহির্বিশ্বের কথিত অনেকগুলো মানুষকেই জাহান্নামের দিকে আস্তে আস্তে ধাবিত করতেছে কিনা, করতেছে কিনা? অথচ আল্লাহ কোরআনে কি বললেন? সূরা কাহাফ আয়াত নাম্বার 17 শেষের অংশ, সূরা কাহাফ আয়াত নাম্বার 17 শেষের অংশ, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, আল্লাহ যাকে হেদায়েত দেন সেই হেদায়েত পায়, আল্লাহ যাকে হেদায়েত দেন সেই ওয়ামাইয়ুদলিল, আর আল্লাহ যদি কোনো ব্যক্তিকে পথভ্রষ্ট করেন, রাস্তা থেকে নামিয়ে দেন, সঠিক পথ থেকে তাকে বের করে দেন, হেদায়েত তাকে আল্লাহ না দেন, আল্লাহ বলছে ফালান তাজিদালাহু ওয়ালিয়্যাম মুরশিদা, তাহলে দুনিয়ার কোনো ওলি কিংবা মুর্শিদ কেউই তোমাকে হেদায়েত দেওয়ার সুযোগ নাই। কথাটা কার? কথাটা কার? ভুল আছে? আল্লাহ নিজে বলছেন আমি আল্লাহ যদি হেদায়েত দেই হেদায়েত পাইয়া গেছো, হেদায়েত না দেই দুনিয়ার কারো শক্তি, দুনিয়ার কারো শক্তি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা নিসা আয়াত 59, ওয়া উলিল আমরি মিনকুমের পরে ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি কোনো বিষয় নিয়ে তোমাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি, তাহলে আল্লাহ যা করার নির্দেশ দিবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আমল করছেন ওগুলোই করো। আদেশটা কে দিছে? আদেশটা কে দিছে? তাহলে কি দিছে আদেশ? যদি কোনো বিষয় নিয়ে তোমাদের ভিতরে মতবিরোধ দেখা দেয়, তাহলে আল্লাহ যেটার আদেশ দিছেন, নবী যেটা করছেন বা করার জন্য বলছেন সেটাই করো। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা পরকাল দিবসের প্রতি ঈমান আনো, আর যদি তোমরা আল্লাহর প্রতিও কি করো, ঈমান আনো। অর্থাৎ যদি তোমরা ঈমানদার হও তাহলে তোমাদের কাজ কি? আল্লাহকে মানো, আল্লাহ রাসূলকে মানো, নেতৃস্থানীয়দের মানো, যদি তারা কোরআন সুন্নাহর মধ্যে থাকে। যদি কোরআন সুন্নাহর মধ্যে না থাকে তাদের মানার কোনো চান্স, মানার কোনো চান্স নাই। এবার আসেন কথা, এরপরে কি বলছে? যদি মতবিরোধ দেখা দেয় কোনো বিষয়ে, তাহলে আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও। কে বলছে কথাগুলো? যালিকা খায়রুন ওয়া আহসানু তাউইলা। আল্লাহ এখানে দুইটা শব্দ ব্যবহার করছেন, একটা খয়ের উত্তম, ওয়া আহসান কল্যাণ। তার মানে আল্লাহ বুঝাতে যাচ্ছেন বান্দার জন্য এটাই তোমার জন্য সবচেয়ে অতি উত্তম পথ, অতি উত্তম। খেয়াল করেন ইবনে মাজার 42 নম্বর হাদিস, ইবনে মাজাহ হাদিস নাম্বার কত? 42। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতেছেন, এমন কিছু কথা বললেন সাহাবাদের চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হলো, কেউ কেউ ভয়ে ভীত হয়ে গেলেন। একজন বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেভাবে ভাষণ দিচ্ছেন মনে হয় আমাদের কাছে বেশি দিন থাকবেন না, যেহেতু থাকবেন না আপনি আমাদেরকে কিছু নসিহত করেন, কিছু নসিহত। আল্লাহ রাসূল বললেন, আল্লাহকে ভয় করবে, তোমাদের নেতা যদি হাবশি গোলামও হয়, সে যদি আল্লাহর অনুগত্য করে তাহলে তাকে মেনে নিবা, কোনো অসুবিধা? আমার উপরে যদি কোনো বিষয়ে মতবিরোধ দেখা দেয়, মতানৈক্য দেখা দেয়, এতে কয় এরকম হেতে কয় এরকম, ইনি বলে এরকম উনি বলে এরকম, তাহলে তোমরা কি করবা? আল্লাহ রাসূল বললেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, তাহলে আমি নবীর সুন্নাত অনুসরণ করবা। কি করবা? আমি নবীর সুন্নাত অনুসরণ করবা, সাথে আমার খোলাফায়ে রাশিদিন, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নাতগুলো অনুসরণ করবা। তাহলে বোঝা গেল কি, অনুসরণ আমার ওখানে, অন্ধ অনুকরণ করার কোনো চান্স, কথা বলেন আছে? আছে নাই। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নাম্বার 257, সূরা বাকারা আয়াত নাম্বার কত? 257। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, ইমানদার যে ব্যক্তি আল্লাহ তার অভিভাবক। এত আস্তে, আরে সবাই ঘুমে আছেন? আল্লাহ বললেন যারা ইমানদার আমি আল্লাহ নিজে তার অভিভাবক। কেন বললেন? কারণ কি খেয়াল করেন, কাজ আছে এখানে। আল্লাহ বলতেছেন ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, যে আল্লাহ রাব্বুল আলামিন যখন মুমিনের অভিভাবক হয়ে যায়, আল্লাহ তাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। কি করে? অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। ওয়াল্লাযীনা আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কুফরি করে, আর যারা আল্লাহর অবাধ্য হয়ে যায়, তারা দুনিয়ার জমিনে ইবলিশের মত পথ কায়েম করার চেষ্টা করে। এজন্য তারা মানুষকে কি করে? ইউখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত, তারা মানুষকে আলোর পথ থেকে, হেদায়েতের পথ থেকে আস্তে আস্তে গোমরাহির পথে নিয়ে যায়। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সূরা বাকারা আয়াত নাম্বার 257, আল্লাহ তাদের ব্যাপারে ঘোষণা দিলেন, উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, যে এরাই হচ্ছে চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী। বলি নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল কি, আল্লাহ যদি ইমানদারের গার্ডিয়ান হয়ে যায়, আল্লাহ যদি ইমানদারের দায়িত্ব নিয়ে নেন, তাহলে বোঝা গেল দুনিয়ায় কোনো মানুষের জন্য কোনো আকাবিরের প্রয়োজন নাই। যদিও বাংলাদেশে অনেকে মনে করে আকাবির মানে শিক্ষক, আকাবির মানে ওস্তাদ। হ্যাঁ, আকাবির মানে শিক্ষক, আকাবির মানে ওস্তাদ। আবার আকাবিরকে কেউ কেউ মাইল ফলকও মনে করে, মাইলস্টোন মনে করে, তাকে আদর্শ মনে করে। সাবধান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুমিনের জন্য আদর্শ একমাত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু। সূরা আহজাব আয়াত নাম্বার 21 আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বলে দিয়েছেন। এবার দেখেন, তাহলে যেই ব্যক্তির দায়িত্ব আল্লাহ নেবেন, ওই ব্যক্তির জন্য দুনিয়ার কোনো ইমাম দরকার নাই, দুনিয়ার কোনো খতিব দরকার নাই, দুনিয়ার কোনো পীর সাহেব দরকার নাই, দুনিয়ার কোনো কি বলে মুরিদ তারও দরকার, তারও দরকার। কেন এই জিনিসটা বাংলাদেশের মানুষ বুঝে না? যে যেই কথাই বলুক, যে পীর কোরআন হাদিসের কথাও বলুক, তারপরে একটা কথা আছে, এই পীর মুরিদি সিস্টেমটাই ইসলাম বহির্ভূত সিস্টেম। নবীদের যুগ চলে গেছে, সাহাবা কেরামদের যুগ চলে গেছে, যুগ যুগ ধরে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, কিন্তু কোথাও পীর মুরিদির সিস্টেম ছিল না। বাংলাদেশে একমাত্র পীর মুরিদির সিস্টেম, তার একমাত্র কারণ পেট পূজা, ব্যবসা, এমনকি বর্তমান সময়ে মানুষকে বোকা বানিয়ে ধোকা দেওয়া, এছাড়া আর কিছু না। তার কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশে একটু নজর দেন, দেখতে পাবেন যে যেই তরিকার পীরই হোক না কেন, তার সন্তানই তার পরবর্তী গদিনসীন পীর। কিন্তু মুরিদদের মধ্যে ওই সন্তানের চেয়ে অধিক যোগ্যতা সম্পন্ন আলেম আছে না নাই? আছে না নাই? তাহলে আমির কার হওয়ার কথা ছিল? যার যোগ্যতা বেশি সে মুরিদ হোক, অসুবিধা নাই। বাংলাদেশে আমরা বুঝতে পারতাম যদি সবাই বলে হক্কানি পীর হক্কানি পীর, আসলেই একটু চিন্তা করে দেখেন, এর ভিতরে আমি চলে যাচ্ছি, আমার ছেলেকে বসিয়ে যাচ্ছি, আমার ছেলে তার ছেলেকে বসিয়ে যাচ্ছে, আপনাদের জন্য কিছু কথা কয়, আপনাদের জন্য কিছু। তাহলে বোঝা গেল কি এটা আরেকটা বিজনেস। আপনি কোরআনের দাওয়াত দিবেন, হাদিসের দাওয়াত দিবেন, মানুষকে বিভিন্ন রকম দাওয়াত দিবেন, এই দাওয়াতের জন্য বাংলার জমিনে আপনাকে দরবার সাজানোর দরকার হয় না। তৃণমূল পর্যায় থেকে টপ পর্যন্ত সবাই মানুষকে ইসলামের দাওয়াত দেয়, আলেম ওলামা থেকে শুরু করে সবাই সবাই এই কাজটা করতে পারে, কিন্তু দরবারের কোনো প্রয়োজন নেই।
এরপরও বাংলাদেশে দরবার আছে। কারণ মানুষের দুর্বলতা কোথায়? এই পৃথিবীতে, এই বাংলাদেশে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি পীর ছিল, ছিল না এক সময়? এক সময় ছিল, যিনি এক হাতে দিনের দাওয়াত নিয়ে আসেন, আরেক হাতে তরবারি ছিল। কথা কয় না। তিনি পীরও ছিলেন, ইসলাম কায়েমও করছেন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার চেষ্টা করছেন। কিন্তু বর্তমান সময়ে কোন পীর ইসলাম কায়েম করার প্রতি ঝুঁকে আছে, কোন পীর নাই, এটা আপনারাই ভালো জানেন, বিস্তারিত বলার কিছু নাই। এবার আসেন কথায়, আল্লাহ রাব্বুল আলামিন অনুসরণ করার কথা কাকে বললেন? সূরা ইয়াসিন আয়াত নাম্বার 21। সূরা ইয়াসিন আয়াত নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। ইত্তাবিউ, অনুসরণ করো ওই নবী রাসূলদেরকে, মান লা ইয়াসআলুকুম আজরান, কিন্তু তারা তাদেরকে অনুসরণ করার কারণে তোমাদের থেকে বিনিময় চায়। কথা বলেন, বিনিময় চায় না। কার কথা? আল্লাহর কথা। রসুলদের অনুসরণ করো, তারা তোমাদের কি করে না, কোনো বিনিময় চায় না। ওহম মুহতাদুন, কারণ কি? কারণ তারা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ। এবার দেখেন তো সূরা আরাফ আয়াত নাম্বার 3, সূরা আরাফ আয়াত নাম্বার 3, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, অনুসরণ করো তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে। আল্লাহর পক্ষ থেকে কি নাজিল হয়েছে? কথা বলেন, কি নাজিল হয়েছে? কোরআন। এই কোরআনের ভিতরে আবার আল্লাহ রাসূলকে অনুসরণ করার কথা আছে না নাই? তো আছে কেন? আছে না নাই? আছে। তাহলে একটু চিন্তা করেন তো যে আল্লাহ বললেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তার অনুসরণ করো। এবার আল্লাহ কি বললেন দেখেন তো, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়া কোন ওলির অনুসরণ করো না। বিশ্বাস না হলে পবিত্র কোরআনের এই আয়াতটা দেখেন, সূরা আরাফ আয়াত নাম্বার 3, আল্লাহকে বাদ দিয়া কোন ওলিকে অনুসরণ করার কোনো চান্স। একটু আগে যে তিনজন পীরের কথা বললাম, এই তিনজন কি আল্লাহকে কাজ সাথে নিয়েই কথা বলছিল, না আল্লাহকে বাদ দিয়া পীর সাহেবদেরকেই টপ মেনে নিছে? কাদেরকে? পীর সাহেবদেরকে, ঠিক না? তাহলে বোঝা গেল কি এরা কি হয়ে গেছে? আল্লাহর আদেশ অমান্য করছে, এরা সব কাফির। এরা কি কাফির? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ এরপরে বলেন কি, কলিলাম মা তাযাক্কারুন। এই যে বললাম আল্লাহর ওলিদের অনুসরণ করো না, যারা আল্লাহকে বাদ দেয় এই ওলিদের অনুসরণ করো না। কিন্তু এই কথাটা তোমাদের মধ্যে অল্প কিছু লোক মানবে। কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহ নিজেই তো জানেন যে এই কথাটা বলার পরেও সবাই কিন্তু আল্লাহর কথা মেনে নিবে, মেনে নিবে? কথা বলেন, মেনে নিবে না। তাহলে বোঝা গেল কি, আল্লাহকে আমরা রব্বুল আলামিনকে ঠিকই মুখ দিয়ে বলি মানি, কলব দিয়ে এখনো পর্যন্ত মানতে পারি না।
খেয়াল করেন, মুয়াত্তায়ে মালিক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব মুয়াত্তায়ে মালিক, 3338 নাম্বার হাদিস। কত? 3338 নাম্বার হাদিস। আন মালিক ইবনে আনাস মুরসালান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতির রাসূল। বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবী সামনে রেখে ভাষণ দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাই। কয়টা? কয়টা? লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি দুইটা জিনিস ধরে রাখতে পারো, আঁকড়ে ধরে রাখতে পারো, কখনো পথভ্রষ্ট হওয়ার কোনো চান্স, রাস্তা পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। সেই দুইটা কি? কিতাব আল্লাহ, এক নাম্বার আল্লাহর কোরআন, দুই নাম্বার বলছে ওয়া সুন্নাতে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তাহলে কোরআন সুন্নাহর বাইরে আমি আর আপনি যে যেখান থেকে যে অবস্থান থেকে যেভাবে আমল করি না কেন, এটা কিন্তু আমার আর আপনার পরকালে কোনো কাজে লাগবে, বরঞ্চ এটার জন্য এর বাইরে কোরআন সুন্নাহর বাইরে কোনো আমল করলে এর জন্য শাস্তি পাওয়াও লাগবে। কথা বলেন, লাগবে কিনা? লাগবে তো লাগবে। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা আলে ইমরান আয়াত নাম্বার 31 32, আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলে দিন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো। কি বলছে? ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো। নবী যেই কাজ যেভাবে করছে ওই কাজটা ওইভাবে করো। আমলে জিন্দিগির জন্য আমলটা যদি আল্লাহর কাছে কবুল করাতে চাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সাজিয়েছেন, রসুলকে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন, রসুলকে অনুসরণ করো, তাহলে তুমি কি করতে পারবা? সাকসেস হতে পারবা। কেন? কারণ কি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাহলে কি করবেন? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। যদি আল্লাহকে ভালোবাসো, আমি নবীকে অনুসরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসবেন। কার কথা? আল্লাহর কথা। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 31। এবার আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জন্য দুইটা পুরস্কার। কি পুরস্কার? তোমার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। রাসূলকে অনুসরণ করলে তোমার অতীত জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কারণ কি? আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ নিজে বলছেন আল্লাহ দয়াশীল এবং কি ক্ষমাশীল। সুবহানাল্লাহ। খেয়াল করেন এবার পরের আয়াতটা 32 নম্বর আয়াত আল্লাহ কি বলছেন? কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, নবী আপনি বলে দিন আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। ফাইন তাওয়াল্লাও, যদি এই দুইটা পথ থেকে মুখ ফিরিয়ে নাও, দুইটা পথ থেকে তুমি যদি সরে যাও, দুইটা পথকে যদি অবহেলা করো, অবজ্ঞা করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদেরকে ভালোবাসেন।